এ, মোগো জাকিয়া ভাবির লগে একটা ই লইলে, পেত্নী লইলে, দেখছিলেন? বোতলের মধ্যে আটকাই রাখছিলে, কালা।
এখন
হেডাও তোর সেই সুন্দর আছে।
আপনি যে কইলেন মোরে লই যাইবেন, হ্যাঁ, কবে যাইবেন? আপনি তো আইজ না কাইল, কাইল না পরশু, এবিল হরতে হরতে তো মোরে বিয়ে দিয়ে দেবে। একালে কি হইবে না?
ওরে, ওরে, তুমি বোঝো না কা, ওই খরাইতে হালার ফলায় মোর বাহে, ও হালার ফলায় একটা জরম পিসে আছে। ও হালার ফলায় ডেলি ডেলি আমারে কয়, কয়, "তোর নানাক বাড়ি যামু, বরিশাল নলছিটি, বরিশাল নলছিটি যামু আমি।" ও আইজ নামলে, ওই খরাইতে হালার ফলায় আইজ নামলে দিনের চেষ্টার মধ্যে ওই রাইতি আর অটো টানিয়ে নিয়ে বেচছে। হেইবার আমের লই আমি ঢাকা যাম। আর আমি আন একটা যাইয়ে খেয়াল দেবেন কি করতে পারেন দাদে? এখন যাইয়ে খেয়াল দেবা যে তুমি তোমার মায়ের জিনিস কোনানে থই, ওই জিনিস ছুডান লাগবে। দুই এক মাস তোমরা কামড়িয়ে খামু না।
না।
কারণ ওই সময় পিরিতের উঠলো নি থাকবে, বুঝলেন? দুই এক মাস তো কামড়িয়ে খাম না। ওই দুই এক মাস যেন আমরা বই বই খাইতে পারি। তোমার মার জিনিস ছুডোবা, তোমার বাহেরটা হাত ওইখানে ইয়ে লইয়া তুমিও গুছাও, আমিও আমার আব্বারে পাঠাইতেছি আমার নানাক বাড়ি। তাই এখন আমি যাওয়ার হইবে না, অটোটা আমি বেচবো, বুঝছো?
আচ্ছা। শালার পর শালায় সকালবেলা উঠতে ভাত দুগ্গ খাইয়ে নামবে, আসরে খেলা ইয়ে বাব্বা, কি হরে?
আব্বা, গরু দোয়াইছেন?
ये भगवान, क्या जुल्म है।
শালার পোলা, মুই গরু দোয়াবো না, আগে কর তোর গরুর কি খবর?
মোর গরু, এখানে আবার ভাগ বন্টন লইলে কবে আব্বা? আমার গরু আর আমার গরু তো একই গরু।
ভাগ বন্টন হয় নাই, মুই তো হে গরুর কথা কই না।
তা কোন গরু?
তুই যে ওই মাইয়ের পিছে ঘুরো, রোকেয়ার পিছে, কি দেখছো ওর মধ্যে?
বা, যেহেতু জানিয়ে গেছেন আব্বা, রোকেয়া তো এত সুন্দর আব্বা।
সুন্দর না কসু, মুই আরে চিনি না। নাম কি সুন্দর চেহারা, নাম দেছে আন পেয়ারা। রোকেয়া, রোকেয়া, রোকেয়া। এ ও মাইয়ে, ওটা কোনো মাইয়ে ওটা? কি দেখলি তুই রে ক?
আব্বা, সাবধানে কথাবার্তা কইবেন। আমি দুই এক বছর মাইয়ে দেখছেন, না দেখলে আপনি তো টাসকি খেয়ে যাবেন, বেদিকেই যাবেন।
হয়, দুই এক বছর মাইয়ে দেখি নাই। এ, মাইয়ের বাহে মোর হইছে খালতো ভাই। একবার তুমি দৈনিক যাই। দেখি নে মাইয়া।
আমি দেখছেন?
দেখি নে মাইয়া।
কত দেখছেন?
আরে, আরে।
আমি লন, এখন লন। ওই রেন্ডি গেছের গোড়ায় পাওয়া আছে, লন। আন, দেখবেন না।
হেইন তুই আবার ওই মাইয়া।
হ্যাঁ?
হেইন, হেইন
না, দেখছি, আমি ওই বইয়া দেখছি, পরি টরি ওই বইছি, আমি জিরে। আমি দেখলে বেদি কই যাবেন, কই, "বাবা, এইটা আমার পুতের বউ হতে চাই।" এই কইবেন। এই কথা যদি সত্য না হয়, তা আমার জুতা আমের পিঠ।
এ হালার পোলা, তুই কি কইলি তোরা?
হ্যাঁ?
কেয়ার জুতা কেয়ার পিঠ?
ও, সরি, এইটার আর কি উল্টোটা। আমি লন, এদিকে দেখি চল।
ওরা খারাপ। তুই আগে গেছে, বেয়াদবের না।
আমি আনতে, আমি আমার লগেন, লগেন, লগেন।
বেদিকেই গেছ নাকি? বেদি।
আরে বেদিকির কি আছে?
আনমু না, যতই করো আনমু না।
ওরে বাবা, ও মাইয়ে দেখলে পরিমণিও ফেল।
পরিমণি ও আনমু না, আবার মুই ঘরে আনমু না।
আমি সানি লিওনের না আনলে হইবে?
না, হইবে না। এবার থাম।
হ্যাঁ?
ও মাইয়া আমি আনমু না।
ওরে বাবা, ও মাইয়ে দেখলে আমি বেদিকে জীবন সানি লিওন পরিমণিও ফেল।
না, সানি লিওন মাইয়া মুই ঘরে না, মুই মিয়া খলিফা।
ওরে বাবা, ও মিয়া খলিফা আছে, আমি আন, দেখবেন
মিয়া খলিফা লাগবে আমার, নাইলে কিন্তু আসলে ঘরে উঠম না কিন্তু।
আমি আন, দেখবেন না।
বুঝলেন?
হ্যাঁ, বুঝছি। এই, আমি যে কইলেন রোকেয়ারে পাঠালে নামছি রে, নাম সিধা আমের মাইয়ারে।
এ ওটা কোনো মাইয়ের মধ্যে পড়ে?
না, ওটা মাইয়ের আছে, ওটা কি ডৌগা? ওটা গাল দেখলে গালে এমন লাল, আমি দেখলে রস পড়বে।
তোরা জানি কি দিয়ে পাগল বানাইছ ওটা তোর ভুললে যাও, মাইয়া আনা লাগবে না।
আবার কয় আনা লাগবে না। আমের রোকেয়ারে দেখলে আমি কইবেন কি করতে এখন প্রস্তাব পাঠাও বাড়তে আমি আন দেখ।
কি কুম?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাবা, ওর ঠোঁট দুইটা দেখলে এরকম জলমাল করে জলমাল করে, আমি তো বেকুল হয়ে যাবো। আমি আন দেখ।
ये भगवान, क्या जुल्म है।
ওই বইয়ে রইছে, ওই দেন।
तुझे देखा तो ये जाना सनम।
কি আব্বা, পছন্দ হইছে?
ও তুই এটা কি দেইলি? ওটা মাইয়ে দেয় শালার ফলায়। এ অর্থানি মুখ বের কালা কুত্তটাও ভালো হয়। ওটা কোনো মাইয়া? ওটা কি দেইলি এটা তুই এখানে?
আব্বা, ওইটাই আমের দ্বারা কালা কুত্তো।
তা ওটা কি? তে ওটা সিনে, ওটা চেহারা আছে কোনো? দেখ তো সিনে কি সুর পাসান না সিনে একটা।
তা ধলা কুত্তো আমের দ্বারা কোনটা?
অভাব নাই, অভাব নাই, বাদ দিয়ে দেওয়া। তোর একদিন দিনের চেষ্টার মধ্যে বিয়ে হরাম আজগো।
হেই
সুন্দর পরি, ডানা কাটা পরি এনে দিম তোরে আমি।
পারবেন?
তোর বাইরে তুই বিশ্বাস করো না?
না, মোর আব্বা এটা মনে হয় সত্য কথাই কইছে। ওই যদি আর তার কালা কুত্তো হয়, তাইলে দলা কুত্তো যদি কত সুন্দর হয়।
তুই দেখলে বেদি কই দিবি মাইয়ে দেখলে।
সত্যি আব্বা?
হয়।
আবার দেমু?
আবার দিয়ে দেওয়া।
আনতে।
আবার।
আব্বা।
হ্যাঁ?
তা ওই যে আমি কইলেন না যে রোকেয়ার সাথে সুন্দর নারী আছে।
আছে না তাই? অভাব নাই, ভুরে ভুরে আছে।
এখন তাই আব্বা, আজকে বিয়ের হালে কামটা হারিয়ে দেন, বুঝলেন? এখন দেরি হয়ে গেলে আবার রোকেয়া ভাববে না যে এ আমারে সারিয়া ও মনে হয় মাইয়া পায় না।
হ্যাঁ, এটা ঠিক কথা কইছো। মাইয়া তো মোর এখন দেখতে যামুই। আর এ হন, রোকেয়ার কি? রোকেয়ার আজ বিয়ের মধ্যে তোর বিয়ে করে দেখামু যে ওর সঙ্গে সুন্দরী মাইয়া আছে। অভাব নাই, নারীর কোনো অভাব নাই।
আব্বা, আমার কথা হলে বলা কি কইতে রে?
কি?
কলাপাড়ার ওই যে এটা আছে না, দধি ভাই, দধি ভাই দিতে বললা আমার 1 কেজি দধি এনে দি।
হ্যাঁ, হ্যাঁ, ওই হালার ফালা, মুই তো তোর ই বুঝি না, তুই আনি দে, ফোনটা দে, ফোন দিমু, ফোনে টাকা নাই।
আমার ফোনটা নাই?
না, টাকা নাই।
মাইয়ের বাজার ফোন দেন। আব্বা।
থাম, রেডি করিস না। সালাম আলাইকুম। হ্যাঁ, বেয়াই সাহেব, আমরা তো পোতে আইতেছি।
হ্যালো, তাই আন, আন। ওই আমি আবার ওই বালি উঠাই ড্রেজার দিয়ে, বুঝলি? আমার বাড়ি আবার উত্তর গেলে পুকুর ডাললে না, এইটা বালি দিয়ে ভরাই, হ্যাঁ, মাছ টাছ হয় না, খাই ব্যাং। ভরাইয়া এবার একটা পাঁচতলা একটা বিল্ডিং করবো, বুঝলি?
আচ্ছা, ঠিক আছে বেয়াই, মোরা পোতে আইতেছি, আপনি মাইয়া রেডি করেন তাই। আচ্ছা, আচ্ছা, সালাম আলাইকুম। হালার ফোলা, হন সাইতের কি কইছে?
আব্বা, পাঁচতলা বিল্ডিং। মাইয়ার বাইটেই আছে?
না, এক মাইয়া, এক।
ওই একই?
একই, সব
সব মোর থাকবে।
আর রোকেয়ার আজকে, রোকেয়ার বাহায় শালার ফোলা অটো চালায়, অটো চালাই খায়।
অটো চালায়, অটো চালায়। সুন্দরীদের রোমালাম। আর ও মাইয়া তো মানে পরিমণি নেন কি?
পরিমণি সানি লিওন ফেল।
কাম সারছে আব্বা। আমি আমার আব্বা না, আমি আমার মেয়ে আই.
কইলি খেলা, এ, বলদা বলদা কি কইলি?
আন, আমি আন।
এ হো, আগে কইলে।
হ্যাঁ।
ভালোভাবে ভদ্রভাবে ব্যবহার করবি।
ভদ্রভাবে? এরা বড় লোক না, আমি চিনি, আমার ভদ্রতাই গিয়ে।
হেইয়ে, হেইয়ে, বুঝলিস।
হয়, আমি
কথা কম কবি।
শালার শালার এখন আয় না খায়, এই যে আইছে।
আসসালামু আলাইকুম বেয়াই।
কে রে বিয়াই করে আর, হ্যাঁ?
সম্মান বোঝেন, সম্মান বোঝেন। এখন আইয়ে সালাম দেম না, তাই কি করমু? ক্যা? বেয়াই কেডা? ওনার মাইয়ে বিয়ে হরমু আমি 2 দিন পর। উনি আমার বেয়াই লাগবে না?
বয়, এন ব, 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 বল টেন ব। হ্যাঁ? এন, এন ব, এন, এন, এন।
আমি পাইস দেব।
বেয়াই, তা ই কি করলি? মাইয়েটা আনেন তা।
মাইয়া কি দেখবেন? মাইয়া পরি, পরি।
বেয়াই, দেরি করব না, তা মাইয়ের একটু বলান দেন।
এ লাল সাবানু, আয় দি এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বও মা, এন বও। এই শালা, শালা। দেখছো মাইয়া, আরে কি স্টাইল? ঠ্যাং দুইটা দেখছো তুই? অপু বিশ্বাস ফেল বেড়া, ভারতের নায়িকা আছে না কোয়েল? হ্যাঁ, ও ফেল করে লাইছে।
হ্যাঁ, আব্বা। আমি মনে হয় রোকেয়ার প্রেমেটা পড়িয়ে ভুলি আর সালাম আব্বা। আপনার লগে একটা বড় অপরাধ করিয়া লাইছি।
পাবি না কোনো আনে, লাখে একটা।
কোটিতে একটা আব্বা।
হ্যাঁ, এই তো বুঝলো, জ্ঞান বুদ্ধি একটু খোলা দরকার আমার।
হ্যাঁ।
মাইয়ের ঘোমটা একটু খুলতে দে।
খুলবো?
হ্যাঁ, খুললে দেখ।
হ্যাঁ? হ্যাঁ? আবার ভূত। ভূত।
ভূত কে, ভূত কে?
ওই দিস। কালা পেতনি, কালা পেতনি।
থাম, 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 থাম।
কালা পেতনি। হ্যাঁ?
মানিতে তো তুই ভালো।
আব্বা, কালা পেতনি।
বল, বল, এনবো, এনবো, এনবো।
বাবা। একেবারে লইছে।
বল।
আল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ।
এক জুতা দিন, জুতা দিন, এনবো, এনবো।
বেয়াই, এক গ্লাস পানি আনেন।
আবার, আবার বেয়াই, বেয়াই।
কি রে, কি রে?
দিমু, দিমু।
না, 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 এক গ্লাস পানি লিয়ে আন।
এনবো, পানি খাবো।
ওরে, মোর রুহ উল্টে গেছে।
এনবো। ওরে, এই কথা বল, দিমু, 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 দিমু।
না।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া গো, দাঁড়া গো। মা, তুই একটু চেয়ারটা লই দাঁড়া, দাঁড়া গো।
হেই, মোর দাঁড়াই না।
থাম।
ও মা।
থাম।
এরম কালা তো বানান যাইবে না।
এখন মেজাজটা।
হ্যাঁ?
জুতা দিয়ে দিমু কিন্তু এখন। একটি মানিজেরটা খুয়াবি তুই। ও, মোর মানিজেরটা খুয়াবি।
এটা কি হয়, মাইয়ার কি হয়? পরিমণির কি হয় এটা?
এই হেই, এই হেই মাইয়া, এটা লাখে একটা পায়।
হয় আব্বা, এরম তো কালা তো কুটিতেও একটা নাই।
আবার এ দেখ তো, মাইয়ের কহেন কি কম আছে দেখ তো। আহা হা হা হা, চোখ দুটি কি বাসে এককাল দেখ। এ হা হা, চাই দেখ, আর চোখ দুটি দিকে চাই দেখ।
হ্যাঁ?
চোখ দুটি দেখ, কি বিল বাসে। বাসে দেখছো? মায়াবী চোখ।
কান্না হান।
ওটা হক্কা না, ওটা মায়াবী চোখ। তুই ঠোঁট দুটি চাই দেখ তো, ঠোঁট দুটি দেখ। এই গোলাপ ফুলও তো বিলয় না মনে হয়। গোলাপ ফুলও বিলয় না, আর পাও দুটির দিকে চাই দেখ, বগের না একটা ধলা।
আব্বা, ভুং ভাং বুঝাইলে কাম হইবে না। ওই আমার রোকেয়ার নহের গুণ নাই। আমি অর্থ দেখে কখনো প্রেম টেম করবো না, আর বিয়েও করবো না। আমি বিয়ে করছি ভালোবাসার টানে, তার চেহারা সৌন্দর্য দেখে। এ, ওর কি আছে? ওর দিছি না কালা পেতনি নিয়ান।
এ, আজকাল টাকা পয়সা ছাড়া কিছু হয় না, মাইয়ে দিয়ে কি করবি?
এ, মগো জাকিয়ে ভাবির লগে একটা ই লইলে, পেতনি লইলে, দেখছিলে? বোতলের মধ্যে আটকাই দেখছিলে, কালা।
এখন
হেডাও তোর সেই সুন্দর আছে।
কেমনটা লাগে এখন?
কি সেটা?
বেয়াই।
দে বেয়াই।
ওই যে পাঁচতলা বিল্ডিংটা করবো না?
হ্যাঁ।
সেটা আপনার পোলারেই দিব। আর ওই বিয়ালে যামু পটুয়াখালী, যাই একটা R15 কিনে
আনবো। R15 দিয়ে করবেন কি?
আপনার পোলার দেওয়া লাগবে না জামাইরে? বেয়াই, নমুকন্দা মোর পাঁচখানি জায়গা আছে না, সেইটা কিন্তু আপনার সওয়া লাগবে এবার। সেটা খিল রইছে, সেটা আমি আল্লাহ সইতাম না, আপনি সইন।
হন কি কইছি? তুই যদি বিয়ে যদি করলে করবি, না করলে আমি বিয়ে করবো। তোর মারে কিন্তু বুকে বে কই দিলাম, বিয়ে আমিই করবো এখন।
না ভাই, এত কিছু যেহেতু দেবে, আমি আর রাজি আছি। পাঁচখানি জাগা, হেফার, পাঁচতলা বিল্ডিং, 70 প্রো ম্যাক্স দেবে আইফোন, জিগেন।
একটা R15 দেবে আবার। দেবে।
দেবে?
দেবে।
বিয়েলে হালে হইবে?
বিয়েলে না, এখন।
এখন?
এখনই দে।
আচ্ছা, ঠিক আছে, তা কাজী বলান।
আসলে এই ভিডিওটি দ্বারা আমি একটাই বোঝাতে চেয়েছি, সৌন্দর্য হেরে যাচ্ছে টাকার কাছে এবং ভালোবাসাও হেরে যাচ্ছে টাকার কাছে। অতএব আমাদের সবারই দরকার টাকা ইনকাম করা, যার মাধ্যমে জীবন সফল হবে।